হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে রান্না করব গরুর মাংস, আলু দিয়ে গরুর মাংস রান্না করব খুবই সহজ উপায়ে। এখানে 2 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। আর একটি হাঁড়িতে আমি তেল গরম করে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এরপর দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে দিব। গরম মশলাগুলোকে কিছুক্ষণ ভাজা ভাজা করে এরপর দিয়ে দেব আদা, রসুন, জিরা পেস্ট একসাথে করেছিলাম, ওই পেস্টটাই দিয়ে দিলাম। আমি গরুর মাংসের জন্য আলাদা করে এভাবে পেস্ট করে নিই। আদা, রসুন, কাঁচা জিরা একসাথে পেস্ট করলে মাংসের ফ্লেভারটা ভালো আসে। এরপর মশলাটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে, যেন এই মশলার যে কাঁচা ঘ্রাণটা আছে ওটা চলে যায়। কিছুক্ষণ রান্না করার পর আমি বাটিটা ধুয়ে মশলার পানিটা দিয়ে দিব, যেন মশলাটা পুড়ে না যায়। এরপর বাকি মশলাগুলো অ্যাড করব। এরপর এখানে 3 চা চামচ মরিচের গুঁড়ো, 2 চা চামচ হলুদের গুঁড়ো এবং 2 চা চামচ ধনে গুঁড়ো নিয়ে নিলাম। মশলাগুলো নেড়েচেড়ে মিক্স করে দেব ভালো মতো। গরুর মাংস যত ঝাল হয় ততই খেতে মজা লাগে। আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর আর কিছু পানি অ্যাড করে আমি আর কিছুক্ষণ কষিয়ে নেব মশলাগুলোকে। একটু ঢেকে দিব যেন মশলাটা ভালো মতো কষে যায়, রান্নাটা হয়ে যায়, কাঁচা কোনো ঘ্রাণ যেন মশলা থেকে না করে। এজন্য আমি বেশ কিছুক্ষণ ধরে মশলাটা রান্না করে নেব। তেল ভেসে উঠেছে, মশলা কষানো হয়ে গেছে। এরপর এখানে আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। খুবই সাধারণ এবং সহজ উপায়ে আজকে গরুর মাংস রান্না করব। কোরবানির ঈদ চলে আসছে, সে কথা মাথায় রেখে আমি আজকে রান্না করলাম খুবই সাধারণ সহজ উপায়ে। ঝটপট রান্না করে ফেলতে পারবেন এই রান্নাটা। এরপর ঢেকে দিব। মাংসটা যত রান্না করা হবে, কষানো হবে, ততই মজা লাগবে গরুর মাংসটা। আমি মাঝখানে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য আরেকটু লবণ দিয়ে দিলাম। প্রায় 40 মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন কিভাবে তেল ভেসে উঠেছে। এরপর আমি এখানে আলু দিয়ে দিলাম। এখানে আমি 3 পিস আলু দিয়েছি বড় বড়। আলুর সাথে কিছুক্ষণ মাংসটাকে রান্না করে নেব। প্রায় 15 মিনিট রান্না করার পর আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি। এই তো আমার রান্না হয়ে গেছে। কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।